ওকে আমার মহারাজের মতোই লাগে, ও আমার মহারাজ। এবার প্রতীককে বিয়ে করা নিয়ে একই বলল সোনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে সোনা ও প্রতীক দুজনেই বলেন যে সামনাসামনি দেখা হলো অনেকদিন পর, বেশ ভালো লাগলো। দুজন দুজনের সাথে নাচ করে কাজের চাপে সব সময় তো আর কথা বলা হয়ে ওঠে না, স্বভাবে কাজের বাইরে বেশি কথা বলতে চায় না। সোনামণি সাহা বলেন, দর্শকরা প্রায়শই ভুল বুঝে থাকে আমাদের, কিন্তু আসলে আমরা এমন নয়। প্রতীকের মতামত লোকে কী ভাবল তা নিয়ে সে খুব একটা মাথা ঘামায় না। এরপর ইন্টারভিউয়ার তাদের বলে, অফ স্ক্রিনে ভক্তরা সোনা সাহা ও প্রতীককে বিবাহ পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে, এ বিষয়ে তাদের মতামত কী? উত্তরে তারা বলেন, এটা কিন্তু ভালোবাসা বলে, আউট অফ লাভ। তারা আমাদের অফ স্ক্রিনে এটা ইমাজিন করে, এটা জেনে আমাদের সত্যি ভালো লাগছে। সোনামণি বলেন যে আমার বেশ মজাই লাগে যখন সোশ্যাল মিডিয়ায় প্রেম বা ব্রেকআপের গুঞ্জন ওঠে, আমি অন্যকে শেয়ার করি সেগুলো, এগুলো দেখার বিষয় আমরা ভবিষ্যতে কি করি। তো বন্ধুরা, সোনা সাহা ইঙ্গিত দিল প্রতীককে বিয়ে করার, বলল তার এগুলো ভালোই লাগে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।